বাংলাদেশে নীল পানির নদী সিলেটের লালাখাল।
আমরা এখন আছি বাংলার নীলনদ।
কারো কাছে বাংলার নীলনদ, কেউ বা মালদ্বীপের নীল সাগরের পানির সাথে তুলনা করেন সিলেটের এই জনপ্রিয় পর্যটন স্পট লালাখালকে।
এই জায়গা থেকে কিন্তু আপনি দুইটা জিনিস দেখতে পারবেন, মানে দুইটা পানি একসাথে মিলিত হয় না। এই যে নীল পানি, এই হচ্ছে সাদা পানি। মানে কি চমৎকার একটি দৃশ্য ভাই এই জায়গায়, মানে অস্থির বিষয়টা।
ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার নয়নাভিরাম সৌন্দর্য ঘেরা সিলেটের এই লালাখাল। কখন আপনি লালাখাল ভ্রমণে আসলে এই নীল পানি দেখতে পারবেন? লালাখাল ভ্রমণে আসলে লালাখালের সাথে আর কি কি পর্যটন স্পট ঘুরে দেখতে পারবেন, সব কিছুই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন। সিলেট শহর থেকে লালাখালের দূরত্ব 35 কিলোমিটার। সিলেটের জৈন্তাপুর উপজেলার সীমান্তবর্তী এলাকায় এই লালাখালটি অবস্থিত। আমরা চলে এসেছি লালাখালে।
আমরা এখন আসছি লালাখালের যে মূল যে লালাখাল, সেই লালাখালের নৌকার ঘাটে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে এই হচ্ছে নৌকার ঘাট, এখান থেকে কিন্তু আপনারা জিরো পয়েন্ট যেতে পারবেন। তো আমরা একটু দরদাম করব, দেখবো কত করে ওনারা চান। হ্যাঁ, ওইদিকে যাওয়ার জন্য আসলে জিরো পয়েন্ট যেটা।
আমরা চারজন ছিলাম ভ্রমণ সঙ্গী, তো 700 টাকা আমাদের কাছে বুট ভাড়া চেয়েছিল, তারপর 400 টাকায় মানলো আর কি। তো শুরু হয়ে গেল আমাদের লালাখাল জিরো পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা। আর আপনারা দেখছেন এই হচ্ছে কিন্তু লালাখাল নদী। আর তামাবিল সাইডে এই লালাখালকে বলা হয় সারিঘাট বা সারি নদী।
আজকে লালাখাল ভ্রমণে ভ্রমণ সঙ্গী সুমন ভাই, বিশ্ব ট্রাভেলার আর বিটিএস এর সদস্য, আমরা আছি আজকে একসাথে। এখান থেকে যে গ্রামীণ সৌন্দর্য চমৎকার। আর আসলে আমাদের পিছনে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য, একটু দূরে সীমান্তবর্তী এলাকা। এটি খুবই সুন্দর একটি এলাকা এবং খুবই সুন্দর একটি গ্রাম। আর এটি হচ্ছে সিলেটের মানে বাংলার নীলনদ লালাখাল। দেখুন নীল পানি ভাই, একেবারে অস্থির পানি। আহ কি শীতল, কি শীতল অনুভূতি।
এই ধরনের অস্থির ভিউ পাবো এটা আসলে আশা করিনি। অনেক সুন্দর একটা অস্থির ভিউ পেলাম, আসলেই মুগ্ধ। প্রকৃতির এক অপার সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে সিলেট।
আচ্ছা, আমরা এখন আছি লালাখাল জিরো পয়েন্টে। আপনারা দেখলেন যে আমরা একটা বোট নিয়ে এখানে আসছি। বর্তমানে আছি আমরা এটা জিরো পয়েন্ট। আর এখান থেকে কিন্তু এই পাশে হচ্ছে ভারত, ভারতের যে মেঘালয়ের যে টিলাগুলো আছে একেবারে কাছ থেকে কিন্তু দেখা যায়। আর এখানে অনেক মানুষ আছে, ওনারা কিন্তু এখানে বালু তুলতেছে। আর সারিঘাটের বালু এবং এই যে লালাখালের বালুটা কিন্তু সিলেট সহ সারা বাংলাদেশেই যায়। আপনারা জানেন যে কনস্ট্রাকশনের কাজে এই বালুটা ব্যবহার হয়। আর এই পাশে হচ্ছে চা বাগান যতটুকু জানি। আর এখানে অনেকে কাজ করতেছে, অনেকে দেখা যাচ্ছে মাছও ধরতেছে। তো আমরা আসলে এখন বর্তমানে যে জায়গায় আছি এটি হচ্ছে লালাখাল জিরো পয়েন্ট। মানে এই পানিতে না নেমে আমরা পারলাম না, চিন্তা করছিলাম এখান থেকে ঘুরে যাব, এই যে চা বাগানের এদিকে যাব, কিন্তু দেখা যাচ্ছে যে সবার চাহিদা এখানে নামবেন, এই যে শীতল পানিতে পাটা ভিজাবেন। এই যে দেখুন সুমন ভাই, কি অবস্থা, পানিতে শেষ পর্যন্ত নেমে গেলেন।
আসলে ইচ্ছা ছিল যে না নামার, কিন্তু চিন্তা করলাম যে এই জায়গায় যদি এসে পানিতে না নামি বা পাটা যদি না চুবাই এখানে, তাহলে ভালো লাগবে না,
মানে এই ভ্রমণটা মানে আত্মতৃপ্তি থেকে যাবে।
সার্থক হবে না, সার্থক হবে না, বাকি রয়ে যাবে।
হ্যাঁ মানে হ্যাঁ,
তাই সে কারণে কিন্তু নামা হয়েছে এবং নেমেছি এখানে। খুবই চমৎকার, দারুণ।
আর একেবারে পরিষ্কার, আপনি দেখুন, একেবারে দেখুন, একেবারে দেখা যাচ্ছে, এই যে আমার পাটা দেখা যাচ্ছে একেবারে, কি মানে কি রকম পরিষ্কার পানি, একেবারে স্বচ্ছ জলের পানি। আরো একটি ইন্টারেস্টিং জিনিস যদি আপনি একটু লক্ষ্য করেন, এই যে দেখুন এই জায়গাটা কিন্তু নীল পানি আর এই সাইডটা হচ্ছে সাদা পানি। এই অল্প জায়গার ভিতরে কিন্তু দুইটা রূপ দেখা যাচ্ছে, পানির দুইটা কালার। এটি আসলে যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে সিলেটে আসতে হবে। সিলেটের লালাখালে আমরা আছি, এটি বাংলার নীলনদ হিসাবে পরিচিত। আর আজকে অনেকেই এসেছেন, কিন্তু পর্যটক কিন্তু কম নয়। এই যে দেখুন অনেকে কিন্তু এসেছেন। এখানে কিন্তু আরো একটি বুট আছে। আপনারা অনেকেই জানেন যে গত কয়েকদিন থেকে হরতাল অবরোধ এই সব কিছুকে অপেক্ষা করে কিন্তু পর্যটকরা সিলেটে আসতেছেন, সিলেটের এই সৌন্দর্যটাকে উপভোগ করতেছেন। এই যে কত মানুষ, এই যে দেখুন অনেক লোক কিন্তু এখানে আসছে। আর এই যে দূরেই হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য, খুব সুন্দর ফুটে উঠতেছে। জায়গা থেকে কিন্তু আপনি দুইটা জিনিস দেখতে পারবেন, মানে দুইটা পানি একসাথে মিলিত হয় না। এই যে নীল পানি, এই হচ্ছে সাদা পানি। মানে কি চমৎকার একটি দৃশ্য ভাই এই জায়গায়, মানে অস্থির বিষয়টা। যদিও এখানে পুরোপুরি নীল দেখা যাচ্ছে না, আমরা যখন বুট দিয়ে আসছিলাম এই জায়গায়, এটা হচ্ছে জিরো পয়েন্ট, তখন যে পানিটা দেখছি ভাই, অবশ্যই ক্লিপগুলো আপনারা দেখতে পারবেন, মানে অস্থির, কি নীল ভাই, অস্থির নীল। আর এখানে আসলে আপনি এই যে একেবারে ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে এই পানিটা হচ্ছে সাদা পানি আর এই পানিটা হচ্ছে নীল পানি। আর এই পানিটা দেখতে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা ছুটে আসেন সিলেটের এই লালাখালে। আর আমরা তো আসছি, আমরা সিলেটি, যার কারণে আসছি এই জায়গায় বারে বারে আসি, প্রতি বছরই আসা হয় এই সময়টায়।
এইখানে যে নীল পানি আছে, এই পানিটা দেখতে হলে কিন্তু শীতের সময় আসতে হবে। বর্ষাকালে কিন্তু যখন বৃষ্টি হয় তখন পানিগুলো নোংরা থাকে, তখন কিন্তু আপনারা আসলে এই নীল পানিটা দেখতে পারবেন না। এই নীল পানি দেখতে হলে অবশ্যই শীতকালে আসতে হবে। বেস্ট টাইম হচ্ছে আপনার নভেম্বর, এই মাস থেকে, নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত পানিটা স্থির থাকে। যখন পানিটা স্থির থাকে তখন কিন্তু এই নীল পানিটা দেখা যায়। এদিকে আসলে কিন্তু এদিকে চা বাগানও আছে, চাইলে কিন্তু উপরে চা বাগানে আপনারা যাইতে পারবেন। আমাদের যেহেতু সময় কম, যার কারণে আমরা আসলে চা বাগানে যাচ্ছি না, ব্যাক করতেছি, কারণ আমরা আবার জাফলংয়ে যাব। কারণ একদিনের ভ্রমণে আপনারা কিন্তু লালাখালের সাথে সাথে জাফলং এবং যে ডিবির হাওরের শাপলা বিল আছে, এগুলা কিন্তু কাভার করতে পারবেন, দেখতে পারবেন। এই যে ছেলেমেয়েরা গোসল করতেছে, পিচ্ছি পিচ্ছি।